আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, বোর্ডে এই অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী তাওহিদ। তাওহিদ, তুমি বোর্ডে চলে আসো। কীভাবে ভাগ করতেছো? এভাবে নয় তো?
আঠারো চৌষট্টি।
হ্যাঁ, এভাবে নয় স্যার। হ্যাঁ, ওইটা প্রথমে আট হবে, ঠিক আছে? ওইটা চৌষট্টিটা কেটে দাও। হ্যাঁ, উল্টা লিখে নিয়েছো, ঠিক আছে, ধন্যবাদ তোমাকে এরকম করার জন্য। হ্যাঁ, ওইটা সব মিশিয়ে মুছিয়ে নাও, মুছিয়ে নিয়ে হ্যাঁ প্রথমে আট লিখো। হ্যাঁ, তুমি ভাগ করে দেখাচ্ছ ওরকম, ধন্যবাদ। হ্যাঁ, আট, এবার চৌষট্টি টান দাও। হ্যাঁ, চৌষট্টি লিখো। হ্যাঁ, এবার এদিকে ওইদিকে, আচ্ছা, এটা ওদিকে হবে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, লিখে নাও। হ্যাঁ, আঠারো চৌষট্টি, চৌষট্টি এখানে দাও। ওখানে কত হলো? চৌষট্টি হলো না? চৌষট্টি এখানে, হ্যাঁ উপরে চৌষট্টি দাও। হ্যাঁ, ওখানে নয়, নিচে, হ্যাঁ চৌষট্টি, হ্যাঁ গুড, ধন্যবাদ। এবার জিরো হবে নিচে, ঠিক আছে। হ্যাঁ ধন্যবাদ। হ্যাঁ, আট লিখো, উত্তর লিখো, ঠিক আছে, লিখছো? হ্যাঁ উত্তর, ধন্যবাদ। তাহলে উত্তরটা লিখে নাও কষ্ট করে। হ্যাঁ, নিচে উত্তর লিখে নাও। হ্যাঁ, সে বাক করে দেখাইছে, ঠিক আছে। আর ওই চিহ্নটা একটু, হ্যাঁ দাও, লিখে না, আট লিখো, হ্যাঁ উত্তর লিখো। হ্যাঁ, ওইটা একটা টান দিয়ে দাও, ওইটা ঠিক আছে, ওইটা হ্যাঁ সোজা টান দিয়ে দাও, ওইটা মিশিয়ে দুইটা টান মিশিয়ে মুছিয়ে টান দিয়ে দাও, সোজা টান দিলে হয়ে যাবে, ঠিক আছে। ও জি না, ও দুইটা আট পর, আট পর যে চিহ্নটা, হ্যাঁ ওইটা আট পর আর, হ্যাঁ ওইটা ওইটা, হ্যাঁ ওইটা মুছিয়ে সোজা টান দিয়ে দাও, সোজা সোজা, হ্যাঁ হ্যাঁ ওইটাও সোজা টান দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ ওকে, ধন্যবাদ। হ্যাঁ এবার চলে আসো, ওর জন্য হাততালি দাও। ওকে।